হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির সুদেবী। তোমরা দেখেছো যে কালকে যেই ভিডিওটা আসার কথা ছিল, প্রত্যাশিত ভিডিও, মানে আমরা প্রত্যেকেই জানতাম যে একটা ভিডিও আসবে এবং এই নাটকটা যে লম্বা সময় ধরে এইভাবে চালিয়ে নিয়ে যেতে পারবে না সেটাও কিন্তু আমরা বলেছিলাম, কারণ ও ধরা পড়ে যাচ্ছিল দীর্ঘদিন ধরে। আমি বারবার কালকের ভিডিওতেও বলেছি, বহু controversy ক্রিয়েটার ওর বাড়ির সামনে থাকে যারা, তারা কিন্তু সেন দৃষ্টিতে ওর ফ্ল্যাটের দিকে নজর রাখছে। তারা কোন ফ্ল্যাটে ও থাকে, মানে কোন জায়গায়, কোন এরিয়ায়, কোন ফ্ল্যাটে ও থাকে, তারা কিন্তু অনেকেই জানে এবং যারা যারা জানে তারা কিন্তু ওর ফ্ল্যাটের দিকে নজর রেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এমতো অবস্থায় ও যে এইরকম লুকোচুরি করে, মানে ফ্ল্যাট থেকে বেরোচ্ছি না, মানে কাউকে মুখ দেখাচ্ছি না, নিচে নামছি না, নামলেও চোরের মতন নামছি, টুকুস করে উঠে পড়ছি, এই জিনিসটা বেশি দিন চালাতে পারবে না, সেটা কিন্তু ও বুঝে গেছিল। এবং এই যে ওর হাজবেন্ড ওই ফ্ল্যাটে যাতায়াত করছে, কিন্তু মানুষকে দেখাচ্ছে ও ফ্ল্যাটে একা রয়েছে, এটাও মানুষকে বেশি দিন গেলাতে পারবে না। আমি কালকেই বলেছিলাম যে ওরা সিদ্ধান্ত এটাই নেবে যে দেখবেন বলবে যে ওর বর প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার করে রাত্রিবেলায় যাবে, রাত্রিবেলায় থাকবে, বুধবার সারাদিন থাকবে, বৃহস্পতিবার ওখান থেকে একেবারে ডাইরেক্ট অফিসে যাবে, তারপরে ওর মানে বর বাড়িতে আসবে। তার মানে এবারই ও বাড়ি দুবাড়িতেই মানে ওর বর যাতায়াত করবে, থাকবে এবং ও ওর মতন এখানে সংসার জীবনটা পালন করবে, নির্ঝঞ্ঝাট একেবারে জীবন। সকালবেলায় উঠবে, কোনো রান্নার ঝামেলা নেই, কোনো অফিসের ভাতটা বেড়ে তৈরি করার কোনো ব্যাপার নেই। 9:30 10টার সময় ঘুম থেকে উঠবে, তারপরে একটু ভাত করবে, একটা তরকারি করবে, মাছের ঝোল হলে মাছের ঝোল, মাংস হলে মাংস, ডিম হলে ডিম আর ভাত, আর তার সঙ্গে সকালবেলা কিছু ভাজা করে ভাত খেয়ে নেবে। তারপরে সারা দিন ভরও টাকা ইনকামের জন্য রিলস বানাবে আর ভিডিও করবে, রিলস বানাবে আর ভিডিও করবে। এটাই হচ্ছে ওর উদ্দেশ্য, এটাই হচ্ছে উদ্দেশ্য। আর মাঝে মাঝে জাস্ট ঘুরতে যাওয়ার মতন করে শ্বশুর বাড়িতে যাবে। আজকে ও প্রথম থেকে বলে আসছে কিসের জন্য ও এই সিদ্ধান্তটা নিল যে না, ওর বাড়িতে টুকটাক কালা জাদু হচ্ছে, কোনো মানুষ ওদেরই কোনো পরিচিত আত্মীয়র মধ্যেই হয়তো কেউ এমন আছে যারা ওদের ক্ষতি চায়, এবং সেটা কে সেটা ওরা জানে। দীর্ঘদিন ধরে নাকি এই ধরনের ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে ওদের মানে লোকদের, বাড়ির লোকের ওপরে। কিন্তু ও আরেকটা কথা বললো যে কবে থেকে এই টুকটাকটা চলছে, ওর শ্বশুর শাশুড়ি যখন থেকে মানে ওর শ্বশুর এস্টাবলিশড হবে হবে এরকম করছে সেই সময় থেকে, তার মানে ওর মানে কি বলবো, শ্বশুর শাশুড়ি যখন ইয়ং বয়স তারা মানে বিয়ে টিয়ে করে সবে আর কি সংসার জীবন শুরু করেছে, সেই সময় থেকে এই টুকটাকের ব্যাপারটা চলছে। ওদের বাড়ির থেকে অবাধে পাড়ার লোক যাতায়াত করে, যেটা নিয়ে ও প্রতিবাদ করেছে এবং বহুবার ওর শ্বশুর শাশুড়িকে বোঝানোর চেষ্টা করেছে, তারা বোঝেনি এবং এটা পরবর্তীকালে ও ঝগড়া অশান্তি করে বন্ধ করেছে। সেইখানে দাঁড়িয়ে আজকে যদি টুকটাক সেই আদিকাল থেকে চলে থাকে, মানে ওর শ্বশুর শাশুড়ির ইয়ং বয়স থেকে চলে থাকে, তাহলে তাদের কিন্তু ওই বাড়িতেই থেকে দু দুটো সন্তানের জন্ম কিন্তু ওর শাশুড়ি মা দিয়েছেন এবং তার শ্বশুর শাশুড়ি এবং সন্তান সন্ততিরা কিন্তু যত মানে সুন্দরভাবে বহাল তবিয়তে সুস্বাস্থ্যের অধিকারিণী হয়ে তারা কিন্তু ওই বাড়িতে বসবাস করছে। তার স্বামীও সুস্থ রয়েছে, তার শ্বশুর শাশুড়ি এই বয়সে সুস্থ রয়েছে। আমরা জানি টুকটাক করলে সবার আগে এফেক্ট করে শরীরের ওপরে, সবার আগে মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ দুটোর ওপরেই কিন্তু এফেক্ট পড়ে। মানসিক শারীরিক দুই রকমভাবেই বিধ্বস্ত হয় একটা মানুষ এবং আস্তে আস্তে সে ক্ষতির দিকে যেতে থাকে, তার আয় উন্নতি একেবারে শেষ হয়ে যায়, তার মানে সর্বদিক দিয়ে তার খারাপ হয়। কিন্তু আমরা দেখেছি যে এই মেয়েটা কিন্তু ওই বাড়িতে থেকেই ইনকাম করেছে এবং লাখ লাখ টাকা ইনকাম করেছে। সেটা যে কোনো প্রকারেই কিন্তু ওই বাড়িতে থেকেই ইনকাম করেছে এবং তার শারীরিক মানে শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো রয়েছে। আজকে ওর যে ফেলোপিয়ান টিউবের ব্লকেজ, এই ফেলোপিয়ান টিউব ব্লকেজটা কিন্তু শ্বশুর বাড়িতে এসে হয়নি, এটা কিন্তু ওর জন্মের মানে জবের থেকে আর কি ধরো পিরিয়ড চালু হয়েছে, তারপর থেকেই ওর এই ব্লকেজটা রয়েছে, যেটা ওর বাপের বাড়ির লোকও জানতো না। পরবর্তীকালে বিয়ে হয়ে যখন বাচ্চা কাচ্চা ট্রাই করছে আসছে না, তখনও জানতে পেরেছে যে ওর ফেলোপিয়ান টিউব দুটো ব্লক রয়েছে এবং ওই বাড়িতে থেকেই কিন্তু ট্রিটমেন্টের দ্বারা ওই ফেলোপিয়ান টিউবের ব্লকেজও খুলে গেছে। তাহলে আজকে ও যেটা খাওয়াতে চাইলো যে ওই বাড়িতে কোনো ফল ফলাদি হয় না, হ্যাঁ, নারকেল হলে নারকেল শুকিয়ে যায়, হ্যানা তানা অনেক কিছু বললো, কিন্তু আজকে দেখুন ওই বাড়িতে আমরা দেখেছি দিনের পর দিন ওর নাম কি বলে, লেবু গাছ থেকে লেবু পেরেছে, করমচা গাছ থেকে করমচা পেরে করমচার ডাল করেছে, নারকেল মানে দিনের পর দিন নারকেল, রাত্রি 1টার সময় নারকেল কুড়াতে চলে গেছে বাগানে, সেখান থেকে নারকেল তুলে নিয়ে এসছে। তা আজকে যদি ওই বাড়িতে প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয় বা এই টুকটাক হয়ে থাকে। আমরা এমনও দেখেছি রাত দুপুরে নারকেল 1টার সময় পড়েছে, ও বরকে নিয়ে বগল দাবা করে রাত্রি 1টাতেই ছুটেছে নারকেল আনতে, নারকেল আনতে আমরা দেখেছি তো। তাহলে সব নারকেল হচ্ছে, শ্বশুর শাশুড়ির দু দুটো বাচ্চা হলো, তারা সুস্থভাবে ওই বাড়িতে বসবাস করলো, থাকলো, তাদের বিয়ে শাদী হলো, ননদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেল। হ্যাঁ, কিন্তু ওর বাচ্চার ক্ষেত্রে ওই বাড়িতে এমন টুকটাক হয়েছে যে ওরই নাকি বাচ্চা আসছে না। দেখুন, একটা সুন্দর গল্প ও তৈরি করে রচনা করে মানুষকে খাওয়াতে চেয়েছিল ভিউজের জন্য, যে এরকম স্বামী ফামি ছেড়ে সিঁদুর টিঁদুর মুছে ফ্ল্যাটে চলে যাব, লোকে হুমড়ি খেয়ে গিয়ে পড়ে আমার একেবারে ভিউজ দিয়ে আমাকে ধন্য ধন্য করবে, মাথায় তুলে নাচবে। কিন্তু অপোজিটটাই হয়েছে। ওর এই নাটকের মানে নাটকটা মানে করে এতটা সুপার ফ্লপ হয়েছে, সেখানে ওর সাবস্ক্রাইবার গেন হওয়ার জায়গায় সাবস্ক্রাইবার কমে গেছে, সাবস্ক্রাইবার কমে গেছে। এবং সেইখানে দাঁড়িয়ে লোকের জুতোর বাড়ির পরে জুতোর বাড়ি, এমনি জুতোর বাড়ি না, গু মাখা চটি দিয়ে সাপা সাপ সাপা সাপ মানুষ এসে এসে কমেন্ট বক্সে জুতিয়ে গেছে। আজকে ওর বরটা ওকে ছি dot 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 কেন বললো তার ক্লারিফিকেশান আজকের ভিডিওতেও দিতে পারেনি, আজকের ভিডিওতেও দিতে পারেনি। কোনো মহিলা বাচ্চা নিতে চাইছে, ভালো করে বুঝুন, কোনো মহিলা বাচ্চা নিতে চাইছে এবং বাচ্চা নেওয়ার জন্য সে বাড়ি ছেড়ে ফ্ল্যাটে যেতে চাইছে, সেখানে স্বামী ছি ডট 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 বলছে। এর কোনো যুক্তিযুক্ততা আপনারা খুঁজে পেয়েছেন? পেয়েছেন কোনো যুক্তিযুক্ততা? আমি খুঁজে পাইনি যে এর মধ্যে কি যুক্তি আছে। রাগের মাথায়, রাগের মাথায় স্বামী ছি ডট ডট বলে দিয়েছে। হ্যাঁ, কিসের জন্য রাগ? না বউ বাচ্চা নিতে চাইছে তার জন্য স্বামীর রাগ হবে, যেই স্বামী 12 বছর থেকে সন্তানের মুখ দেখার জন্য ছটফট করছে। যা পারছে ভিউয়ার্সদের এসে তাই খাওয়াচ্ছে। আর কিছু মানে অন্ধ পাবলিক রয়েছে যারা চোখ থাকতেও অন্ধ, তারা কি করছে, কত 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 করে সেগুলোকে গিলছে, কত কত করে সেগুলোকে গিলছে। আজকে স্বামীকে বসিয়ে ওকে একটা ভিডিও করলো, স্বামীর অবস্থা দেখেছেন? একটা ভিডিওতে কথা বলার ক্ষমতা তার নেই, একটা কথা বলতে যাচ্ছে তার হয়ে বউ অর্ধেক কথা বলে দিচ্ছে, মানে ধরিয়ে দেওয়ার মতন, ভাই ধরিয়ে দেওয়ার মতন, মানে ভুলভাল যাতে কিছু না বলে, একদম স্ক্রিপ্টেড বলতে হবে, মানে আমি যেটা বলাতে চাইছি। হ্যাঁ, প্রত্যেকটা লাইনকে দেখবেন বউ ধরিয়ে ধরিয়ে দিচ্ছে, হ্যাঁ এটা হয়েছিল, হ্যাঁ অনেকদিন আগেই হয়েছিল, বাবা মার সঙ্গে এই বাড়িতে মানে দীর্ঘদিন ধরে এই জিনিসটা চলছিল, এতদিন আমরা বলিনি, আমাদের বাড়ির ভালো মন্দ মানে বাইরে এইসব আনতে চাইনি, আমরা বিশ্বাস করিনি, এগুলো করে।
আজকে সেখানে সমস্তটা কিছু বউ বলছে যে লাল জল কি আমি এই বাড়িতে বসে খেতে পারি না? ভাবুন ভাবুন, একজন শিক্ষক মহাশয় যিনি সমাজের একটা কি বলবো আমরা নোবেল প্রফেশন বলি, একটা টিচারের প্রফেশনকে নোবেল প্রফেশন বলি, একটা শিক্ষকের জীবনযাত্রা, তার আদর্শ কেমন হয়, কেমন হয়, সেই শিক্ষকের বাড়ির বউ, শিক্ষকের বাড়ির ছেলের বউ, বৌমা বাড়ির বৌমা স্বামীর সামনে বসে, একজন শিক্ষকের সন্তান সামনে বসে রয়েছে, তার সামনে বসে বলছে লাল জল খাওয়ার হলে এই বাড়িতে বসেই খেতে পারি, কে আমার কি ছিটতে পারে ভাই, কে কি ছিটতে পারে, আমি লাল জল এই বাড়িতেই খেতে পারি। স্বামী এরম করে তাকিয়ে রয়েছে, স্বামী এইরকম করে তাকিয়ে রয়েছে, তার কোনো বলার বক্তব্য নেই, কারণ তার মেরুদণ্ড বলে কোনো কিছু নেই, সে স্পাইনলেস, সে পুরো দমে স্পাইনলেস। তার ওইখানে তার বউকে একটা ধমক দিয়ে একটা কথা বলার মতন তার ক্ষমতা নেই। হ্যাঁ, আজকে বলছে কোন মানসিক অবস্থায় আমি গিয়ে ফ্ল্যাটে লাল জলটা খেয়েছিলাম, আমি জানি আমি 3 দিন ধরে ঘুমাতে পারছিল না, সেই জন্য আমার লাল জল খাইছি। তাহলে মামুনি তুমি দীঘাতে গিয়ে কোন শোকে লাল জলটা খেয়েছিলে মামুনি? হ্যাঁ, দীঘাতে গিয়ে কি জন্য লাল জলটা ঢুকু ঢুকু মেরেছিল? ঢুকু ঢুকু মেরে এই মাথার মোড়ে, ওই মাথার মোড়ে, সেই মাথার মোড়ে গিয়ে ডান্সটা করছিলে কিসের জন্য? কিসের জন্য? তার মানে লাল জলটা তুমি গেলো। দুঃখ হলে আমি মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে করো, আবার যখন আনন্দে উৎফুল্ল হয়ে যাও তখনও মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে। ব্যাপারটা হচ্ছে এইরকম, তোমার শুধু অজুহাত দরকার। দুঃখ পেলেও আমি খাই, আনন্দ পেলেও আমি খাই, একটু কম দুঃখ পেলেও খাই, একটু বেশি দুঃখ হলেও খাই, যখন খুব আনন্দে থাকি তখনও খাই, যখন কম আনন্দে থাকি তখনও খাই। মানে আমি খাই আর খাই, শুধু অজুহাতের দরকার। আর ওই ভেড়াটা তোমার পোষ্য যেটা বানিয়ে রেখেছো তোমার বরটাকে, তার বক্তব্য বলার কোনো মুরদ নেই। আমারও খারাপ লেগেছিল লাল জল খেতে দেখে বউকে, আমারও খারাপ লেগেছিল, মনে হচ্ছিল না গিয়ে সাপা সাপ দুটো মানে একদম দি মুখের মাধ্যমে। হ্যাঁ, এই ধরনের পুরুষ মানুষের ওই ধরনের উচ্ছৃঙ্খল বউই হবে। পরপুরুষের সঙ্গে চ্যাটিং মারবে, স্বামী তাকিয়ে তাকিয়ে দেখবে কি করছো গো, এই চুপ থাক, আমি অন্য ব্যাটার সঙ্গে চ্যাটিং করছি। ও চ্যাটিং করছে, আচ্ছা ঠিক আছে, তোমার চ্যাটিংটা করা শেষ হয়ে গেলে এসে শুয়ে পড়ো, আমি শুয়ে পড়ছি, তোমার যতক্ষণ ইচ্ছা বাবু তুমি চ্যাটিং করো। তোর বরের অবস্থা হয়েছে, এর বরের অবস্থা হয়েছে তাই। আজকে কালকে যে ভিডিওটাও করলো, যে একজন ট্যাটাস থেকে, ও ট্যাটাসে ওইটা দেওয়া ছিল যে ও লং ড্রাইভের কথাটা ইচ্ছাটা প্রকাশ করেছিল, সেটা ওর লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা ছিল বা ওইটা পূরণ হলো এরম টাইপের একটা কোনো ট্যাটাস দিয়েছিল, সেইটারে তুইলাই না আমাদের ওয়াইটির দাদা ব্যাস সুন্দর করে মশলা টসলা মাখিয়ে ঝালমুড়ি করে একদম পরিবেশন করে ছেড়ে দিয়েছে। এর তো এই কাজ, এর এই কাজ, 9কে 6, 6কে 9, 9কে হয় করাটাই এর কাজ। ব্যাস একদম সুন্দরভাবে পরিবেশন করে ছেড়ে দিয়েছে। আবার একটা ট্যাটাস দিয়েছিল যেইটাতে I mean that নাকি এরকম টাইপের একটা, মানে কি বোঝাতে চাইছি আশা করি তুমি বুঝতে পারছো, এরকম একটা আরেকটা ট্যাটাস দিয়েছিল, সেইটাতেও তুইলা নিয়ে আসছে। এবার ওইটা কালকে ও ক্লারিফিকেশন দিল কি ওইটা ওর ট্যাটাস ছিল যেটা নিয়ে ও নোংরামি করেছে। ভাই এইটা নিয়ে নোংরামি করেছে, ভীষণ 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 অন্যায় করেছে। এই নোংরামিকে কখনোই সমর্থন করি না, অবশ্যই নোংরামি এটা। একটা মানুষ তার ট্যাটাসে কি লিখেছে সেই ট্যাটাসটা দেখে সেইটাকে নিয়ে, হ্যাঁ, একটা মানুষের চরিত্রের ওপরে কালিমা ধাব্বা লাগাইয়ে দেওয়ার মত লাগানোটা অত্যন্ত অন্যায়। কিন্তু সুযোগটা কে দিয়েছে? আমার কথা, সুযোগটা কে দিয়েছে ভাই? তোমার মতন মহিলা যদি এই পুরুষটাকে চুমুর ইমোজি, লিপকিসের ইমোজি না লিপকিসের ইমোজি মানে ওর নাম কি বলে সিম্বল না পাঠাতে, তাহলে এর এত বড় দুঃসাহস হতো এই ধরনের নোংরামি করার? নোংরামি করার। তুমি তোমার বরের সঙ্গে ইন্টিমেট অবস্থায় আছো, সেই সময়ও তুমি তার প্রায়োরিটি বোঝানোর জন্য তার ফোন ধরেছো, তার ফোন ধরেছো, হ্যাঁ, সেইগুলো সেই মানুষটা যখন ক্যামেরায় এসে বলার পরেও তার তো মুখদর্শনই করা উচিত ছিল না, তারপরেও তুমি আবার তার সঙ্গে সখ্যতা, আবার তার সঙ্গে ফোনালাপ, আবার সেই ফোনালাপে তুমি আবার তুমি যে কেস ফেস খেয়েছো, কে কেস দিয়েছে তাকে নিয়ে কথোপকথন, সমস্ত কিছু ডিটেলস বলেছো, এবং সেইগুলো তো কল রেকর্ডিংগুলো আমরা শুনতে পেয়েছি। আজকে আবার একটা সে ভিডিও করলো, যেই ভিডিওতে মানে ওই যখন নাকি মানে ননখোকা আর চীনা সুন্দরীকে নিয়ে ফাইট হচ্ছে দুই তরফে, তখন বলছে ধামাকাদার ভিডিও আসবে, সেই লেভেলের খেলা হবে, ভয়ঙ্কর। আজকের ভিডিওটা চোখ রাখুন, ভয়ঙ্কর লেভেলের ভিডিও হবে। তার আগে বলল, তো সে দেখালো কি তুমি একটা কমেন্ট করেছো, আমার সাথেও তো একটু খেলতে পারো। এটা কি ধরনের নোংরামি? এইটা কি ধরনের নোংরামি? একটা housewife লোকের সামনে দাদা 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 বলে নাম ধরে ডাকছে, নাম ধরে ডাকছে, আর সে দিদি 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 বলছে, আপনি আজ্ঞে করে কথা বলছে, অথচ অফ ক্যামেরায় ভাই সে একজন মানে মানে ছেলে পুরুষ মানুষ, যে অন্য একজনের স্বামী, যার একটা সন্তান রয়েছে, তাকে আমি বলছি আমার সঙ্গেও তো একটু খেলতে পারো, আমার সঙ্গেও তো একটু খেলতে পারো। মানেটা কি? মানেটা কি?
এরপরেও আমি হলপ করে বলতে পারি, তোমার স্বামী একটা আঙুল তুলে তোমার দিকে কথা বলার ক্ষমতা ওই পুরুষ মানুষটার নেই। ছি dot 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 dot, ছি dot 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 dot, ছি ডট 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 বলা তো দূরস্থ, দূরস্থ। ওই মুরদ তার ওইটুকু নাই। লাল জল তুমি তার সামনে বসে খেয়েছো, মানে বলছো আমি লাল জল যদি এই বাড়িতে বসে খাই কার মানে সাধ্য আছে আমাকে না করে। হ্যাঁ, এটাই তুমি, তুমি লাল জল এই বাড়িতে খেয়ে চিত হয়ে পড়ে থাকলেও তোমার বর, তোমার শ্বশুর শাশুড়িরা তুমি বেসিক্যালি ট্যাকে গোজো, তোমার স্বামীরে তুমি পায়ের তলায় জুতো বানিয়ে রেখে দিয়েছো, উঠতে বললে পাঠা ওঠে, বসতে বললে বসে, তার অবস্থা এই রকম। যেই কারণের জন্য আজকে পুরো ওয়াইটি ওই মানুষটাকে ভেরু ডাকতে পারে, কারণ তিনি একজন স্পাইনলেস, সম্পূর্ণরূপে স্পাইনলেস একজন, যার নিজস্ব কোনো বক্তব্যই নেই। একটা ভিডিওতে সে কথা বলবে এইরকম করে, হ্যাঁ, বা বাচ্চাটার জন্য, বাচ্চাটার প্রতি মায়া আছে, হ্যাঁ আমাদের তো মায়া দয়া আছে, শেরুর জন্য তো প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, আমার জন্য বউ তাকিয়ে আছে, আমার থেকেও বেশি শেরুর জন্য, মানে মুখে ভাষা নাই, পরিষ্কারভাবে বলার বক্তব্য নেই যে হ্যাঁ তোমার থেকে বেশি ওই পোষ্যটার উপরে মায়া আছে, কারণ 12 বছর থেকে তুমি যেইভাবে আমাদের জ্বালাতে জ্বালাতে শেষ করেছো, সেই জায়গায় তোমার থেকে বেশি ওই পোষ্যটার উপরে মায়া আছে। আজকে বলছে পোষ্যটাকে এনেছিলাম সবার অমতে, আজকে পোষ্যটা এনেছিলাম সবার অমতে, কেউ রাজি ছিল না, এখন পোষ্যটা সবার চোখের মণি। কিন্তু অ্যাডপশনের ক্ষেত্রে বাচ্চা যদি অ্যাডপ্ট করি সেটা কেউ মানবে না, সেটার ক্ষেত্রে সবার বারণ আছে। আজকে বলুন তো, একটা মানুষরা যদি একটা পোষ্যকে আজকে ভালোবাসতে পারে, একটা মনুষ্য সন্তান যাকে আমি অ্যাডপ্ট করে নিয়ে আসছি তাকে ভালোবাসবে না? তাকে ভালোবাসবে না তারা? হ্যাঁ, তার থেকেও বড় কথা হচ্ছে, যেটা সব থেকে বড় প্রশ্ন, যে ওকে অ্যাডপ্ট করতে গেলে, বাচ্চা অ্যাডপ্ট করতে গেলে আদৌ দেবে কিনা, যার নামে এতগুলো কেস চলছে, যার নামে এতগুলো কেস চলছে, সে আদৌ অ্যাডপ্ট করতে গেলে কোনো বাচ্চা তাকে অ্যাডপশনের জন্য দেবে কিনা সেটা সন্দেহ আছে। কারণ অ্যাডপ্ট করতে গেলে বাচ্চা অনেক কিছু, অনেক কিছু দেখে, বাবা মায়ের ইনকাম দেখে, হ্যাঁ, তারপরে তারা কেমন, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, তারা মানুষ হিসাবে কেমন, তারা কী ধরনের মানসিকতা, সমস্তটা তারা দেখে, তবেই গিয়ে একটা বাচ্চা অ্যাডপ্ট করতে পারে। এত সহজ জিনিস নয় বাচ্চা অ্যাডপশন, এত সহজ জিনিস নয় যে মা সকাল থেকে একটা পোষ্যকে ঠিক করে টেক কেয়ার করতে পারে না, তার সময়ই নাই, তার সময়ই নেই। একটা বাচ্চা, ওইটুকু একটা বাচ্চা, সেই বাচ্চাটার জন্য প্রতিদিনের মাংস প্রতিদিন রান্না করতে পারে না।
সপ্তাহে একদিন মাংস আনে, 2 দিন মাংস রান্না করে, সেই 2 দিন মাংস করে সেইটা পুরো দমে 4-5 দিনেরটা একবারে করে ফ্রিজে ঢুকিয়ে দেয়, আবার ওইটা শেষ হয়, তারপরে আবার বাকি মাংস রান্না করে। তার মানে ওই বাসি মাংসটা ফ্রিজে যে রাখা থাকে 4-5 দিনের করা, ওই 4-5 দিনের ঝোল সমেত ওই মাংসটাই পোষ্যটাকে দেওয়া হয়। যদিও মাংস ও দেয় না, হাতে গোনা, মানে হয়তো সপ্তাহে একদিন মাংস ওরে দেয়, বাকি দিন পুরো দমে ওই দই ভাত দই ভাত দই ভাত দিয়ে ও চালিয়ে দেয়, আর লোকের সামনে ওইভাবে দেখায়। যে বাচ্চাটা প্রতি কোনো দায়িত্ব কর্তব্য মানে কোনো টাইম দেওয়া, বাচ্চার সাথে খেলা দেখেন, ওই ক্যামেরা খুললে আমার সন্টুটা আমার মন্টুটা আসে, একটু চুলকে দি, এইখানে চুলকে দেবো, আচ্ছা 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 আরেকটু চুলকে দেবো, আচ্ছা আরেকটু চুলকে দিলাম, আরেকটু লাগবে, এই তো আচ্ছা আচ্ছা আরেকটু চুলকে দিলাম। এইটা হচ্ছে ওর ভালোবাসা, ক্যামেরা অন করে ভালোবাসা। ভাই ক্যামেরা অন করে সন্তানের সঙ্গে মায়ের সম্পর্ক হয় না, ক্যামেরা অন করে মাতৃত্ব বোঝাতে হয় না। মাতৃত্ব এমন একটা ফিলিংস যেটা মাকে দেখলে মায়ের চোখ মুখ দিয়ে ঝলকে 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 মাতৃত্ব বেরোয়। মাতৃত্ব এমন একটা জিনিস। আজকে একটা বাচ্চাকে যদি অ্যাডপ্ট করে কি শেখাবে বলুন তো? কি শেখাবে? গালিগালাজ দেওয়া, নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করে গালিগালাজ দেওয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, এটা শেখাবে? হ্যাঁ, যে মানুষ এমন এমন ভিডিও করে রেখেছে কানে কান দিয়ে রক্ত বেরোনোর মতন, সে মানুষ আমার ভিডিও দেখে বলছে ওর কমিউনিটিতে আমার ভিডিও দেওয়া যায় না, কারণ কি আমার শব্দ চয়নের ওপরে ওর মানে চ্যানেল, ওর চ্যানেল কলুষিত হবে। ভাবতে পারেন আপনারা? ভাবতে পারেন? এই কথাটা শোনার পরে গু মাখা জুতো দিয়ে ওর মুখটার মধ্যে ফাটিয়ে দেওয়া উচিত ছিল না? উচিত ছিল না? হ্যাঁ, যে ভাষা মানে যার ভাষা, আমার তো ভিডিওতে আমি বেশিরভাগ ক্ষেত্রে জানোয়ার, ইতর, বজ্জাত, নচ্ছার এই ভাষাগুলো ইউজ করি, এই ভাষাগুলো ইউজ করি, এবং খুব খারাপ ভাষা বললে কুকুরের বাচ্চা বা কুত্তার বাচ্চা এইটা বলি, মানে প্রচণ্ড পরিমাণে রাগান্বিত হলে। সেইখানে দাঁড়িয়ে ওর ভাষাগুলো শুধু শুনবেন, সেইখানে ও আমার ভাষা কি না ওর চ্যানেল একেবারে neat and clean crystal clear রাখতে হবে, ওর চ্যানেলের একদম টিআরপি হাই রাখতে হবে, ওখানে কোনো বাজে ভাষা কোনো নোংরা ভাষায় কথা চলবে না। তা ভাই তোর ভিডিও সেকশনে তোর নোংরা ভিডিওগুলো কি করছে? ওইরকম কদর্য থেকে কদর্য থাম্বনেল, নোংরা থেকে নোংরা হ্যাঁ ভাষা। একটা মাতৃত্বের জন্য একটা পোলাইটনেস লাগে, একটা পোলাইটনেস থাকতে হয়, একটা মানে কি বলবো মাতৃত্ব আমরা ছোটোবেলার থেকেই জানেন তো মেয়েদের মধ্যে একটা মাতৃত্ব থাকে, বাচ্চা জন্ম দিই আর না দিই, যখন থেকে আমরা পুতুল খেলি না সেই সময় থেকেই মেয়েদের মনের মধ্যে একটা মাতৃত্ব গ্রো হয়ে যায়। সেইখানে দাঁড়িয়ে ওর মধ্যে কোনো সময় আপনারা পোলাইটনেস দেখেন?
কোনো সময় দেখেন অল টাইম একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি। ও যদি আজকে একটা বাচ্চা অ্যাডপ্ট করে, সেই বাচ্চাটা ওর কাছ থেকে না পাবে টাইম, না পাবে একটুখানি মিষ্টি কথা, একটু মানে যে পোলাইটনেসগুলো থাকে মায়েদের, সেই জিনিসগুলো পাবে না। এ খেতে বস, খাবি, খেলে এক্ষুনি খা, খাবি, আমি এক্ষুনি কাজে বসবো, ঠাবা ঢাব ডাবা ঢাব ডাবা ঢাব গরস করবে, খাওয়াবে, বাচ্চা খাওয়ায় ভিডিও করতে বসে যাবে, ভিডিও করতে বসে যাবে। অত সোজা একটা বাচ্চা মানুষ করতে গেলে সকাল থেকে রাত্রি পর্যন্ত মাদের এত সোজা, হ্যাঁ, একটা বাচ্চার পেছনে প্রচুর পরিমাণে টাইম দিতে হয়। একটা বাচ্চা ছোটোর থেকে বড় করতে গেলে না মাদের নাভির শ্বাস উঠে যায়। হ্যাঁ, রাতের পর রাত অনেক বাচ্চা এমন থাকে ঘুমায় না, রাত্রে ঘুমায় না, মারা সারা রাত কোলের মধ্যে বসে, হ্যাঁ, বাচ্চা নিয়ে বসে থাকতে হয়। আমার বোনের ছেলে ছিল ওরকম, সারা রাত জাগতো আর সারা দিন ঘুমাতো। বাচ্চা মানে সারা রাত কোলের থেকে বাচ্চাকে মানে বিছনায় নামালেই টাই টাই চিৎকার, টাই টাই চিৎকার। তারপরে তার ওর নাম কি বলে, এই ন্যাপি পাল্টানো, এই পাল্টানো, তারপরে তো অনেকে এই ডাইপার টাইপার পরিয়ে রাখে। আমি যেমন আমার ছেলেকে কোনোদিনও ডাইপার পরাইনি, একমাত্র ডাক্তারের কাছে এমার্জেন্সি কোনো পায়খানা টায়খানা যদি কোনো সময় হয়েছে তাহলে, নচেত আমি ডাইপার একদমই পরাতামই না, পরাতামই না। তাহলে সেই ক্ষেত্রে তো রাত্রিবেলায় কতবার ওরা হিসু করবে, পটি করবে, এই করবে ওই করবে, সারা রাত মাদের জাগতে হয়, সারা রাত মাদের জাগতে হয়। আর সবথেকে বড় হচ্ছে যেই রকম এ কান্নামা করে রেখেছে, সেই সব কান্নামাতে আপনাদের মনে হয় যে কোনো বাচ্চা অ্যাডপ্ট করতে গেলে, হ্যাঁ, একে কোনো বাচ্চা অ্যাডপশনের জন্য কোনো জায়গায় নাম লেখালে একে দেবে বাচ্চা অ্যাডপ্ট? এর সোশ্যাল মিডিয়ায় যা কান্নামা করে রেখেছে, লাল জলের ফোয়ারা, হ্যাঁ, মানে উচ্ছৃঙ্খলতার চরম, উচ্ছৃঙ্খলতার চরম। তারপরে সে অন্যের বিশ্লেষণ করে। আজকে আমার বক্তব্য হচ্ছে, একজন পুরুষ মানুষ দিনের পর দিন এই ধরনের জিনিস তো সে করে, সে জানা কথা, জানা কথা। আজকে যদিও সে একেবারে নিট অ্যান্ড ক্লিন নিজেকে প্রমাণ করতে চাইছে যে ভাই ওর চুলকানি ছিল, আমি একেবারে সুবোধ বালক, সেটাও মানা যায় না ভাই। একটা যদি পত্নীনিষ্ঠ, আমি সে যেরকম বলে আমি একেবারে পত্নীনিষ্ঠ ভদ্রলোক, তাহলে পত্নীনিষ্ঠ ভদ্রলোক হলে সবার আগে এই ধরনের প্রস্তাব দেওয়ার আগে যে আমার সাথেও একটু খেলো, যেই দিনকে বলেছিল যেই দিন সেই দিনকেই এই নাম্বারটা ব্লক হওয়া উচিত ছিল, কিন্তু আমরা কি দেখছি সেই নাম্বারটা ব্লক হয়নি, হয়নি। কাজেই সেইখানে তাকেও সুবোধ বালক বলা যায় না, সেও এইগুলো সুন্দর করে প্রমাণ হিসাবে তার কাছে যত্ন সহকারে part by part, part by part জমা রাখছিল যে ভাই যখন এটা ইউজ করার টাইম আসবে তোর পেছনে বাম্বু দেওয়ার জন্য এটাকে ইউজ করব, এবং সেটা ইউজ হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ও এত বুদ্ধিমান একজন controversy creator, তাবর controversy creator ভাই, সব আংবাং চাঙ্গুলোর পাশে ঘুরে বেড়ায়, আমরা তো সব ছাপোষা চুনোপুটি। তাহলে ভাই তার এইটুকু বোধ নাই, তার এইটুকু বোধ নাই যে একটা পরপুরুষে আমি এই ধরনের কথাবার্তা বলছি, সেটা পরবর্তীকালে সে কন্টেন্ট হিসাবে বিক্রি করতে পারে বাজারে। হ্যাঁ, আজকে বলা হচ্ছে যে এই যে রিম্পার সাথে, রিম্পাকে নিয়ে যে নোংরামিটা করা হয়েছিল, যে ওর ভয়েস মোল্ড করে, হ্যাঁ, সেইটা ওই আমাদের সুদেবী শিখিয়ে দিয়েছিল। আজকে ওয়াইটির দাদা বলছে, কিন্তু সত্যি করে বলেন তো শুধু মানে আমাদের সুদেবীরই শুধু দোষ ছিল, তার কোনো দোষ ছিল না? এটা যদি কেউ বিশ্বাস করেন, আমি অন্তত এটা মানে মানতে পারলাম না যে তার কোনো দোষ নেই। কারণ যদি কনস্পিরেসি করে দুজনে মিলে করেছে ভাই, দুজনেরই সমদয় দায়, দুইজনই সমদোষী। তার থেকে আজকে ইনকামটা কিন্তু সেই ভিডিওটা করে কিন্তু সু কিন্তু করেনি ইনকামটা ভিডিওটা কিন্তু পোস্ট হয়েছিল, পাবলিক হয়েছিল এই দাদার ভিডিও সেকশন থেকে, এবং ইনকামটা রেভিনিউটা কিন্তু এর পকেটে ঢুকেছে, সুদেবীর পকেটে কিন্তু ঢোকেনি। সেই কাজে সেই দিকে দিয়ে যদি দেখতে যাই, দুইজনই সমপরিমাণে দোষী, সমপরিমাণে দোষী। আজকে সেও যদি পত্নীনিষ্ঠ একজন ভদ্রলোক হতো, সবার আগে ব্লক করা উচিত ছিল এই নাম্বারটা। আর সুও যদি সেই ধরনের মহিলা হতো যে পরপুরুষের প্রতি, এইসব পুরুষের প্রতি আমার কোনো রকম কিছু নাই, তাহলে সবার আগে এই নাম্বারটা ব্লক হতো। কিন্তু আমরা কি দেখেছি, একদিকে গালাগালি হয়েছে, খিস্তাখিস্তি হয়েছে, আবার সময় সুযোগ মতন দুইজন দুইজনের সঙ্গে দিব্যি ব্লক খুলেছে, আবার ব্লক করেছে, ব্লক খুলেছে, ব্লক করেছে, আর কথা বলে গেছে। যখন যেরকম সুবিধা মতন মনে হচ্ছে তখন এরা এদের দুইজনের সঙ্গে সুন্দরভাবে কথা বলেছে, যেটাকে অসভ্যতামি ছাড়া আর কিছুই বলে না। বুঝতে পারলেন তো? যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।